গাইস, আজকে ঈদ মোবারক তোমাদের সবাইকে, আজকে ঈদ মোবারক। Welcome to my channel. এই দেখো, আমি এখানে রুটি দিয়ে এখন মুরগির গোস্ত, গরুর গোস্ত দিয়ে খাচ্ছি, গরুর গোস্ত। আর আমার বাবা দেখি যে হঠাৎ করে একটা কোকা কোলা এনেছে। আর মা বলতেছে, তুমি কি খাবা? আমি বলছি, আমি খাবো। আজকে আমার খুব মজা লাগছে। জানো আমি কোন জামা পিন দিয়ে আজকে বাইরে গেছি? ঈদের দিন আমি এত সুন্দর একটা প্রজাপতি জামা কিনতেছি, দেখবা তোমরা? দাঁড়াও দেখাচ্ছি।
বলুনি ধরে।
আমার এখান ঠিক করে দেন, ঠিক করে দেন।
এগুলো কি?
দেখা তবে হিন্দিতে মনে করলে হিন্দি।
বুঝছো না? অনেক দিনই ধরে এমনি এমনি থাকুক, হ্যাঁ? তুই খানা খাই উঠে যাও।
তুমি যাও। এই গাছ, আমি এই জামার কথা বলতেছি, দেখো কি সুন্দর। আমি এই জামাটা দিয়েছি মুবারকে। কেমন জামাটা? খুব সুন্দর, তাই না? এই আর আমি আজকে গোসলও করছি, গোসল পিনতে মানে সবার জামা কিনতেছি। আজও আমার প্রজাপতির জামাটা খুব সুন্দর লাগে আমাকে। আর জানো, আজকে আমি মেকআপও করিনি, আমি বেশি মেকআপ করিনি তো, বেশি মেকআপ করিনি। আমাকে সুন্দর লাগছিল এই মুবারকে। আমি সকাল সকাল বাইরে গিয়ে সবাইকে ঈদ মুবারক, আর সবাই তো খুশি হয়। আর আমি শুধুমাত্র মুবারকে দেন এই যে প্রণাম দিয়ে দেয়, আমি সেগুলো পারিনি দিতে। আমার থেকে তো আমি টাকাই জমা করে দিই, বেশি টাকা জমা করি না, 100 টাকা। মিঠিকে আমি ঈদের প্রণাম দিচ্ছি, আর বুবুরও আমি ঈদের প্রণাম খাওয়াইছি। আমিও আমার বন্ধুদেরকে ঈদের প্রণাম দিই। আর দেখো আমি যে এই মেহেদিগুলো লাগাইছি, আজকে ভালো লাগছে। আজকে এই মুবারকে খুব মজা হয়েছে। দেখবা আমার মা দেন আবার কোকা কোলা এনে রেখে গেছে, এই যে কোকা কোলা। কোকা কোলাটা সেই টেস্টি। আচ্ছা, এখন তাহলে ভিডিও করা শেষ, টাটা। আবার কালকে যদি ভিডিও করতে ইচ্ছা করে কালকে এটা করবো, কিন্তু কালকে আর ভিডিও করতে পারবো না, কালকে নানু বাড়ি যাব। তাই আম্মু তো আমাকে বাইরে মোবাইল নিতে দেয় না, আমার শুধুমাত্র সেখানে মোবাইল নিতে দিবে, কিন্তু আমি এখান থেকে মোবাইল রাস্তার ভিতরে বের করতে পারবো না, বুঝলা? আমি মোবাইল বাইরে নিতে পারি না, আমার মা বকে, আমি এখনো ছোট্ট মানুষ, আমাকে দিবে না। বড় হলে আমি সবখানে মোবাইল নিয়ে যেতে পারবো।
বুঝলে? আর আমি যখন নানু বাড়ি যাব, নানু বাড়ি গিয়েও সেখানের ভিতরে আমি ভিডিও করব যে গাইস দেখো, আমি নানু বাড়িতে এসেছি। কালকে নানু বাড়ি যাইলে খুব মজা লাগবে, আমার ছোট্ট মামা আছে। চলো, ভিডিও করা শেষ, আর কথা নেই। Bye bye.